আপনার চিকিৎসাতে মানে যা ক্যাশ ছিল সেটা শেষ হয়ে গেছে।
তো কিছু টাকা সব শেষ হয়ে গেছে। তো একটু টাকা ক্যাশ।
তো এখন কি আপনি টাকা নিয়ে চিকিৎসাই করবেন না ওই ব্যবসা করবে?
না, একটু ছেলেটা ব্যবসা করলে তাহলে একটু চিকিৎসার টাকা পয়সা বাড়ালে একটু ওষুধ টষুধ খাওয়া যাবে।
আচ্ছা, এটাই কি তোমার দোকান?
হ্যাঁ, এটাই আমার দোকান।
দোকানে কি কি মাল লাগলে?
গুড়, নারকেল, খাকড়াই, বাতাসা এগুলোই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা একটা অসহায় পরিবারের ভিজিট করার জন্য। বেশ কিছুদিন আগে আমরা মোহাম্মদ আলী হাসপাতালে গেছিলাম এই রোগীটা দেখার জন্য। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিছু সাহায্য সহযোগিতা করে আসছিলাম এবং উনি কিছুদিন আগে আমার বাসায় গিয়েছিলেন, হাসপাতাল থেকে বের হয়ে এসে বাসায় গিয়েছিলেন। তো আসছি তার সরাসরি ওনাদের বাসায় একটু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসুন বসুন। এটা কে?
এটা আমার ছেলে।
ও, তোমার নাম কি বাবা?
সিয়াম।
সিয়াম। তো এটা কি আপনাদের বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, এখানেই থাকেন আপনি?
এখানে থাকি।
আচ্ছা, তো আপনি বলছিলেন যে আপনি কয় ছেলে মেয়ে?
দুটা ছেলে।
দুই ছেলে মেয়ে। কি করে তারা এখন?
এখন ছোটটা কিছু করে না, বড়টা একটু বার্গারের মানুষের দোকানেতে আসলো। তা এখন রাস্তাপথ খারাপ দেখে কিছু করতে পারছে না, বসে আছে।
আচ্ছা, আপনি অবশ্য সেদিন বলছিলেন যে ফুটপাতে নাকি, মানে রাস্তার পাশে।
হ্যাঁ, ফুটপাতে আর রাস্তার পাশে।
আচ্ছা
তা এখন ওই যে রাস্তা করছে, ভাঙ্গে দিচ্ছে, বসতে দিচ্ছে না।
আচ্ছা, এখন ফুটপাতের এটা কি বন্ধ আছে?
হ্যাঁ, বন্ধ আছে।
তো এখন কি করতেছে?
এখন ওই যে আমার এক মামার দোকানে একটু গুড় নারকেল নিয়ে বসতে চায়, তা ক্যাশ লাগে, সে ক্যাশ তো জোগাতে পারে না।
আচ্ছা,
মানে মা অসুস্থ, সব টাকা পয়সা শেষ হয়ে গেছে। তো কিছু টাকা
ও আপনার চিকিৎসাতে মানে যা ক্যাশ ছিল সেটা শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে। তো একটু টাকা ক্যাশ।
তো এখন কি আপনি টাকা নিয়ে চিকিৎসাই করবেন না ওই ব্যবসা করবে?
না, একটু ছেলেটা ব্যবসা করলে তাহলে একটু চিকিৎসার টাকা পয়সা বাড়ালে একটু ওষুধ টষুধ খাওয়া যাবে।
আচ্ছা, তো বাবা শোনো, তুমি যে কাজ করতেছো বার্গারের দোকান, ওই দোকানটা কি চলতেছে না?
হ্যাঁ। না, এখন চলতেছে না, এখন বন্ধ আছে।
আচ্ছা, কি জন্য?
রাস্তা হচ্ছে তো সেই কারণে বন্ধ আছে।
আচ্ছা, এখন তুমি যে যে গুড় নারিকেল সদাই কি কিসের দোকানে আছো?
গুঁড়ো নারকেলের।
আচ্ছা, দোকানদারি কি ওখানে চলতেছে তোমার?
মোটামুটি চলতেছে।
আচ্ছা, কোনটা ভালো, যে বার্গার বিক্রি করা রাস্তা ফুটপাতে এটা ভালো, না ওই বসে থেকে দোকান ওটা ভালো?
ওই গুঁড়ো নারকেলের ওটাই ভালো।
আচ্ছা, তো ওইটা তুমি কিভাবে করতেছো এখন?
অল্প কিছু মাল কিনে নিয়ে ওটা ব্যবসা করতেছি।
আচ্ছা, তো তোমার ওটা যদি একটু ভালোভাবে চলতে গেলে কি করতে হবে?
টাকার প্রয়োজন।
মানে ক্যাশ বাড়ালে হবে, বেচা বিক্রি হয়?
হ্যাঁ, ক্যাশ বাড়ালে হবে। হ্যাঁ, হয়।
আচ্ছা, তোমাদের দোকানটা কিরকম ক্যাশ লাগতে পারে?
আনুমানিক 20-30 হাজার টাকা।
20-30 হাজার টাকা। বাবা, অত তো আমরা দিতে পারবো না।
হ্যাঁ।
তো আমরা তো সাধারণত চ্যানেলের পক্ষ থেকে হয়তো 10-15 হাজার টাকা হয়তো দিতে পারবো বা এরকম। তোমার মাকে আমরা কথা দিছিলাম যে আমরা তো বেশিরভাগ মানুষকে একটু ছাগল দেই, এগুলো দেই। তো এখন সেও অসুস্থ, ছাগল কবে বাচ্চা দিবে, কবে লাভ হবে, তাদের তো তোমাদের চলবে না।
না।
তোমার আম্মা চাচ্ছে যে আমি এখন কিছু করতে পারতেছি না, একটু সুস্থ হলে করব, এখন একটু যদি আমার ছেলেকে সাহায্য করেন, এই তো নাকি?
হ্যাঁ।
তো তোমার ক্যাশ ক্যাপিটালিটি যদি 10-15 হাজার টাকা এরকম মাল সামানে কিনে দেওয়া হয়, তাহলে কি তোমার চলবে?
হ্যাঁ, চলবে।
এখন তোমার ক্যাশ আছে কত?
এখন ক্যাশ একবারে অল্প, 500-600 1000 টাকার মাল কিনে দোকান করি।
ও, 500-600 1000 টাকা।
হ্যাঁ।
তাহলে 500-600 1000 টাকাতে যেহেতু দোকান তুমি করতেছো, সেখানে যদি 10-15 হাজার টাকা তোমার ক্যাশ হয় তাহলে ভালো হবে না?
হ্যাঁ, ভালো হবে।
সেখান থেকে দৈনিক কিরকম বাড়াইতে পারে?
ওই 600-700 টাকা বাড়াবে।
600-700 টাকা।
হ্যাঁ, চলবে।
তাদের কি তোমার সংসার চলবে? আচ্ছা, তোমার মা এখন তো একটু ভালো মন্দ খাওয়ার দরকার, তার চিকিৎসা হয়েছে, এখন মোটামুটি সুস্থ নাকি?
জি।
হ্যাঁ, মোটামুটি এখন একটু সুস্থ।
আচ্ছা, তো দর্শক, আসলে এরকম প্রতিনিয়ত অনেক অসহায় মানুষ আমাদের বাসায় আসে, তাদের খোঁজ খবর নিয়ে যতটুকু পারি আমাদের সাধ্যমতো চ্যানেলের পক্ষ থেকে আমরা করে থাকি, আপনাদের সহযোগিতায় আমরাও করে থাকি। তো আমরা এই পরিবারটা এখন ওই দোকানটা কোন জায়গায়, কি অবস্থা, কি ধরনের মাল বিক্রি করে, এগুলো একটু দেখব। আর আমি সাধারণত একটু সচক্ষে দেখে যেটা ভালো হয় সেটা করার চেষ্টা করি, কারণ এমনি একজন মানুষ সে টাকা এমনি এক জায়গায় দিয়ে যাব এরকম নয়। তো বাবা, তুমি কি তোমার ওই দোকানে আমাদেরকে নিয়ে যেতে পারবে এখন?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, তাহলে ঠিক আছে, আমরা যদি আপনার ওখানে যদি এরকম হয় তো দেখে আমরা তাহলে আপনার ছেলের কাছেই ওখানে কি টাকা পয়সা বা দোকান টোকান ওখানে রেডি করে দিয়ে যাই।
হ্যাঁ, ওখানেই দেন
আচ্ছা, তো যাই হোক, আমরা দোকানের পরিস্থিতি দেখে কত টাকা দেওয়া যায় তাহলে আমরা করবো না।
দেখে। হ্যাঁ,
দর্শক, আমরা এখন যাব কত দূর?
এখান থেকে চার মাথাতে যেতে হবে।
চার মাথা।
হ্যাঁ,
এলাকার নাম কি?
চার মাথায় ওটা।
চার মাথা,
হ্যাঁ, ওটা পশ্চিম গুদারপাড়া ধরে ওটা।
গুদারপাড়া।
গোদারপাড়া চার মাথা। আচ্ছা দর্শক, আমরা আসছি গোদারপাড়া বাজারে, চার মাথা গোদারপাড়া বাজার। আমরা আসছি ওই ছেলের এখানে। এটি কি তোমার দোকান?
হ্যাঁ, এটাই আমার দোকান।
দোকানে কি কি মাল এগুলা?
গুড়, নারকেল, খাকড়াই, বাতাসা এগুলোই।
আর কি কি বিক্রি হয় এখানে?
এখানে এ কটা আমি বিক্রি করি।
হ্যাঁ,
আরও চিনি আছে, গুড় আছে, তেঁতুল আছে, এগুলোই বিক্রি হয়।
ও, তো সেগুলো আইটেম নাও নাই?
না, টাকার জন্য নিতে পারি নাই।
আচ্ছা, তো এগুলা এক একটা জিনিস বিক্রি করলে কয় টাকা বাড়াবে?
10 টাকা।
10 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, একটা গুড় বিক্রি করলে কত বাড়াবে?
5 টাকা।
5 টাকা। আচ্ছা, আরো আইটেম বেশি হলে মানে ব্যবসা ভালো হবে।
হ্যাঁ, আরও আইটেম বেশি হলে ব্যবসা ভালো হবে।
আচ্ছা, তো তোমাদের এই আইটেমগুলি বেশি বেশি করে দিলে ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে।
আচ্ছা দর্শক, আমরা তার অসুস্থ মার সাথে কথা বলে আসলাম। তো মোটামুটি আমরা কথা বলে আবার তার দোকান পর্যন্ত আসলাম। উদ্দেশ্য হলো কিভাবে এদেরকে সাহায্য সহযোগিতা করা যায়, এই জন্য আমরা এই দোকানটাতে একটু মাল সাবানা বেশি করে তুলে দিব, যাতে তারা নিজেরাও চলতে পারে এবং তার মায়ের চিকিৎসাও যাতে করতে পারে, চলতে পারে, এই আর কি। আচ্ছা, তোমাদের এখানে এই জিনিসগুলো পাইকারি পাওয়া যায়, এরকম দোকান আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, তো তোমার এখানে কে থাকবে?
হ্যাঁ।
আমি তোমাকে সাথে করে নিয়ে যাবো ওই দোকানে।
হ্যাঁ।
তো একটু আসো তো, এমনি থাকবে?
হ্যাঁ, থাকবে।
আচ্ছা আসো।
এটা কি পাইকারি দোকান?
হ্যাঁ, এটাই পাইকারি দোকান।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এই সব দোকান থেকে কি পাইকারি নেয়, মাল নেয়?
হ্যাঁ, উনি আমার দোকানে থেকে পাইকারি মাল নেয়।
আচ্ছা, তো ওর তো দোকানে কোনো মাল সামানাই নাই।
হ্যাঁ, ও তো তেমন একটা ক্যাশ কেমিক্যাল নাই, যার জন্য অতটা মাল কিনতে পারে না।
আচ্ছা আচ্ছা, তো আমরা চাচ্ছি তার দোকানে একটু হেল্প করব আমাদের চ্যানেল থেকে। ওর মাটাও অসুস্থ, তো আপনারা যদি একটু হেল্প করেন, সেটা হলো কি, যে জিনিসগুলো দিবেন যেগুলো সবসময় চলে এগুলো দিবেন, আর এক যে জিনিসটা চলবে না সেই জিনিসটা আপনি রিটার্ন নেবেন, নিয়ে আর চালু মালটা নেবেন, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমার কোন কোন জিনিসগুলো, এই সব প্রোডাক্টগুলি চলে?
হ্যাঁ, চলে।
আচ্ছা, তাহলে আপনি গুড় দেন, গুড় পাটা গুড় দেন হলো 10 কেজি, আর মুঠা গুড় যে বাটি গুড় আছে ওটা দেবেন 10 কেজি।
10 কেজি। হ্যাঁ, বাটি গুড় আছে। হ্যাঁ, বাটি গুড় আছে।
বাটি গুড়টা দেখি,
এটা খুব ভালো গুড়, খেজুরের বাটি গুড়, এটা সবসময় চলে।
এটা কি খেজুরের? এটা কি সবসময় চলে? আচ্ছা, তাহলে এটা দেন 20 পিস,
20 পিস,
অর্থাৎ 10 কেজি কয় পিস হবে?
10 কেজি, কেজিতে 3টা ধরে, তাহলে 30 পিস।
আচ্ছা, 30 পিস, তাহলে ঠিক আছে 30 পিস দেন।
আচ্ছা, বাটি গুড় 10 কেজি,
10 কেজি পাটা গুড় 10 কেজি।
পাটা গুড় 10 কেজি,
আচ্ছা, মিশ্রি দেন 10 কেজি।
মিশ্রি 10 কেজি।
হ্যাঁ, কোমর বড়ি কতগুলো দিব?
কোমর উপরে আপনি আপাতত কেজি 5 দেন।
5 কেজি কোমর বড়ি।
হ্যাঁ,
আর কি আইটেম আছে? চিনি,
চিনি আছে,
চিনি দেন 10 কেজি।
চিনি 10 কেজি।
আর এই যে এটা কি?
খাগড়াই, খাগড়াই
আচ্ছা, আপনি এখানে কি স্যাম্পল না কি মাল কোথায় আপনার?
না, আমার মাল গোডাউনে আছে, আপনি চাইলে যতটুকু লাগে আমি দিতে পারবো, আমি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। আর কি কি মাল লাগবে?
আর আছে চকি গুড়, কুশালের চকি, পাটা গুড়, এগুলো এটা 10 কেজি তিনটা।
আচ্ছা, ওটা দেন 10 কেজি। তাহলে গুড় আইটেম হলো 3টা। আচ্ছা
আর এই যে মুকামতলা, বগুড়া মুকামতলার ঢিমা গুড়, এটা হ্যাঁ, এটাও আপনি কেজি 10টা কিংবা 20টা নিতে পারেন।
আচ্ছা, ঢিমে গুড় 10 কেজি।
হ্যাঁ
গুড় কয় প্রকার? 3-4 প্রকার চলে।
তো হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে দেন আপনি 4 প্রকারের গুড়, সবগুলি 10 কেজি করে দেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস একটু জানতে চাচ্ছি, এটা পাইকারি আপনি কত করে কেজি?
এটা আপনার পাইকারি ধরা যাবে 140 টাকা, 40 টাকা, আমরা 150 টাকা অথবা 60 টাকা এরকমই বেশি খুচরা।
140 টাকা। আচ্ছা, মানে কেজিতে কয় টাকা লাভ বাড়াবে?
কেজিকে উনি যদি নেয়া 50 টাকা বেচে, 10 টাকা কেজিকে লাভ বাঁচবে।
10 টাকা কেজিতে।
হ্যাঁ, 10 টাকা কেজিকে।
বাকি নিলে তো আর বাড়ায় না এত।
না, বাকি নিলে ওই দামে পাবে না, আর একটু একটু বাড়াতে হয়, যেহেতু টাকাটা অনেকদিন রাখে।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। তাহলে এখন গেল গুড়।
গুড়,
আর কি কোমর বড়ি 5 কেজি লেখছেন।
হ্যাঁ হ্যাঁ, কুমোর বড়ি লেখছি।
আর কি আইটেম আছে? তেঁতুল।
তেঁতুল, এই যে তেঁতুল, এই যে তেঁতুল, জি, ওটা 1 কেজি আছে,
এগুলা কি তেঁতুল? এটা কতখানি করে আছে? 1 কেজি। তাহলে এটা কটা? 5 কেজি। 5 কেজি দেন।
5 কেজি।
এটা ছোট করে করে বিক্রি করবা?
হ্যাঁ হ্যাঁ, ছোট এইরকম পরিমাণে বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা,
ওগুলো না, নারিকেল নিতে পারেন, নারকেল, নারিকেল আছে।
ও আচ্ছা, দেখি এগুলা কি নারকেল আপনার?
ওটা এটা আমার, হ্যাঁ,
এই নারকেল চলে? আচ্ছা, নারিকেল এগুলা পাইকারি কত করে পিস হবে?
এটা পাইকারি ধরা যাবে আপনার কাছে 115 টাকা, আমরা 20 টাকা 30 টাকা বেশি, 115 টাকা।
এগুলা বেচা হয়? আচ্ছা, তাহলে এটা 20 পিস দেন।
আচ্ছা ঠিক আছে, আমি 20 পিস দিয়ে দিলাম।
নারিকেল 20 পিস। বড়গুলো নয়, বড় নয়।
নারিকেল 20 পিস, আমি বড় ছোট মিল করে দিব নি।
আচ্ছা
10 কেজি 400 গ্রাম
আচ্ছা, হুম, তাহলে এটা হলো গেল পাটাগুড়।
পাটা গুড়,
আচ্ছা
হ্যাঁ, 10 কেজি 12 গ্রাম,
আচ্ছা,
10 কেজি,
হ্যাঁ,
10 কেজি 321 গ্রাম।
আচ্ছা, থাক। আমাদের সব মাল রেডি হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে গেছে।
বিল আসছে কত?
বিল আছে 16,000, যেহেতু গুড় একটু বেশি গেল এই জন্য 16,230 টাকা,
16,230 টাকা।
30 টাকা।
আচ্ছা, এখন আমার উদ্দেশ্য হলো, এ হলো ছোট মানুষ, যে প্রোডাক্টগুলো স্লো আইটেম চলবে না, তো এই প্রোডাক্টগুলো যদি ও চেঞ্জ করে চায়, যেটা যে মালটা বেশি চলে ওই মালটা আপনি বেশি দিবেন, ফেরত নেবেন তো?
জি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ করে দেবো।
না হলে তুমি আমাদেরকে জানাবা, ঠিক আছে? আচ্ছা, মালগুলো একটু দেন। আর কত হলে তাহলে টোটাল
16,230 টাকা।
কত দিব তাহলে?
আপনি 30 টাকা বাদ দেন, 16,200 টাকা দেন, যেহেতু পাইকারি ব্যবসা অত বেশি ইয়ে করা যায় না।
আচ্ছা নেন 16,000।
200 টাকা।
আচ্ছা, তাহলে এখন মোটামুটি কি তোমার দোকান ভর্তি হয়েছে তো?
হ্যাঁ, ভর্তি হয়েছে।
আর কোনো জিনিস লাগবে? আর কোনো জিনিস?
না, আর লাগবে না, আর লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, আমরা চাই যে তুমি একটু ভালোভাবে দোকান করো, চলো, তোমার আম্মার চিকিৎসা করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তোমার দোকানে এখন আমরা ক্যাশ দিলাম কত?
16,200।
16,200 টাকা। আর তোমার আগে ছিল কত?
700 টাকা।
700।
হ্যাঁ
তো যাই হোক, প্রায় 17,000 টাকা ক্যাশ।
হ্যাঁ, 17,000 টাকা।
এখন তো আর অসুবিধা হওয়ার কথা না।
না, এখন অসুবিধা হবে না।
এখানে দোকান সকাল থেকে কত, রাত কটা পর্যন্ত করো তোমরা?
রাত 9টা পর্যন্ত।
সকাল থেকে রাত 9টা পর্যন্ত।
হ্যাঁ, 9টা পর্যন্ত।
এই যে তোমাকে যে দোকান করে দেওয়া হলো, এটা কানাডা থেকে এক তোমার আন্টি, উনি, ওনার ডাক নাম মোনা, উনি কয়েকটা পরিবারের জন্য কিছু সাহায্য করতে চায়।
হ্যাঁ। জি।
তারই একটা পরিবার তোমাদেরকে আমরা সাহায্য করলাম।
হ্যাঁ
তোমরা মোনা আন্টির জন্য দোয়া করবা, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওই বোনের জন্য দোয়া করবা, আল্লাহ পাক যেন তাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল মানে ভালো মুসিবত থেকে যেন আল্লাহ পাক হেফাজত করে, ঠিক আছে না ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ।
আর তোমার আম্মাকে বলো খাস করে আমাদের জন্য যেন দোয়া করে।
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করব।
আর বলো যে আমাদের যিনি সাহায্য করছে উনি কানাডা থাকে, এক আন্টি, ওনার ডাক নাম হলো মোনা, ঠিক আছে?
হ্যাঁ, মোনা। ঠিক আছে।
তো ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।